Hi dear students, তোমাদের সকলকেই Banglar School এ welcome. চলো আজকে আমরা আলোচনা করব তোমাদের উচ্চমাধ্যমিক ইতিহাসের বড় প্রশ্নের সাজেশন, সেটা হচ্ছে উপনিবেশবাদ ও সাম্রাজ্যবাদ বিষয়ে হবসন লেনিনের তত্ত্ব আলোচনা করো। ভীষণই ইম্পর্টেন্ট একটি নোট তোমাদের জন্য এই বছর। ওকে, এখানে এই নোটটাতে তোমাদের মোট ফোর প্লাস ফোর এইট অর্থাৎ আট নম্বর থাকবে, হবসনের চার এবং লেনিনের চার। দেখো, এর জন্য আমরা প্রথমে ভূমিকা আলোচনা করব, ঠিক আছে? আমি তোমাদের নোটটা এইরকম ভাবে লিখেছি যেন তোমরা ফুল মার্কস পাও। হুম দেখো, তোমাদের উচ্চমাধ্যমিক দু হাজার পঁচিশের জন্য রাষ্ট্রবিজ্ঞান আর ইতিহাসের দুটো প্লেলিস্ট তৈরি করা রয়েছে, যেটা তোমাদের ডেসক্রিপশন বক্সে গেলে পেয়ে যাবে, সেটা ফলো করো। এখান থেকে তোমরা এই সমস্ত প্রশ্নগুলো অ্যান্সারগুলো তৈরি করার চেষ্টা করো। হান্ড্রেড পার্সেন্ট তোমরা ফাইনাল পরীক্ষায় নাইনটি বা নাইনটি ফাইভ প্লাস স্কোর করতে পারবে ইতিহাস এবং রাষ্ট্রবিজ্ঞানে। যাই হোক, তাহলে দেখো এখানে কি বলছে যে সাম্রাজ্যবাদ এবং উপনিবেশবাদের অর্থনৈতিক ব্যাখ্যাদাতাদের মধ্যে সর্বাধিক উল্লেখযোগ্য দুই ব্যক্তিত্ব হলেন ব্রিটিশ অর্থনীতিবিদ জে এ হবসন এবং রুশ বিপ্লবের নায়ক লেনিন। তাহলে হবসন কে ছিল? হবসন ছিলেন ব্রিটিশ অর্থনীতিবিদ এবং লেনিন ছিলেন রুশ বিপ্লবের নায়ক। ওকে, নেক্সট, সাম্রাজ্যবাদ ও উপনিবেশবাদের উদ্ভব সংক্রান্ত তাদের এই মতবাদ একত্রে হবসন লেনিন থিসিস নামে পরিচিতি পেয়েছে। এরা একত্রে যে মতবাদটা দিয়েছে সেটাকে একসাথে বলা হচ্ছে হবসন লেনিন থিসিস। ওকে, দেখো নেক্সট আমরা যেটা আলোচনা করছি সেটা হচ্ছে সাম্রাজ্যবাদ এবং উপনিবেশবাদ সম্পর্কে হবসনের ব্যাখ্যা। হুম তাহলে এখান থেকে আমাদের শুরু হচ্ছে সাম্রাজ্যবাদ ও উপনিবেশবাদ সম্পর্কে হবসনের ব্যাখ্যা। এখানে দেখো, এখানে কি বলা হয়েছে, ব্রিটিশ অর্থনীতিবিদ জে এ হবসন উনিশশো দুই খ্রিস্টাব্দে তার ইম্পেরিয়ালিজম আ স্টাডি, এটা একটু ঠিক করে লিখে নেবে, অর্থাৎ সাম্রাজ্যবাদ একটি সমীক্ষা নামক গ্রন্থে সাম্রাজ্যবাদ ও উপনিবেশবাদ উপনিবেশিকতাবাদ নিয়ে ব্যাখ্যা করেছেন। তাহলে জে হবসন কত খ্রিস্টাব্দে বইটা লিখেছিল? উনিশশো দুই খ্রিস্টাব্দে। বইটার নাম ছিল ইম্পেরিয়ালিজম আ স্টাডি, যেটা তোমাদের অনেক সময় এমসিকিউ বা এসএকিউ তে আসে। তাও বাংলায় এটার নাম হচ্ছে সাম্রাজ্যবাদ একটি সমীক্ষা।
ওকে, তো এই বইয়ে তার মূল বিষয়গুলো কি ছিল সেগুলোই আমরা আলোচনা করব। দেখো, প্রথম যে বিষয়টা হচ্ছে সেটা হচ্ছে অর্থনৈতিক মুনাফা লাভ। হুম তাহলে অর্থনৈতিক মুনাফা লাভ ছিল ফার্স্ট পয়েন্ট। এই ফার্স্ট পয়েন্টে আমরা আলোচনা করব সেটা হচ্ছে হবসনের মতে সাম্রাজ্যবাদের পিছনে কোনো মহৎ বা উচ্চতর লক্ষ্য নয়, অর্থনৈতিক মুনাফাই ছিল নয়া উপনিবেশকারীদের প্রধানতম উদ্দেশ্য। হুম তাহলে এখানে হবসন কি বলতে চাইছে? হবসন বলছে যে এই যে সাম্রাজ্যবাদ হয়েছে এর পিছনে ইংরেজদের মহান কোনো আদর্শ নয়, মেইনলি বিভিন্ন জায়গায় তারা ব্যবসা বাণিজ্য করে সেখান থেকে ইনকাম করাই ছিল তাদের মেন লক্ষ্য বা উদ্দেশ্য। দেখো, এখান থেকে আমি তোমাদের একটা কোশ্চেন একটা কথা বলে রাখি যে যাদের এই সাম্রাজ্যবাদ কি বা উপনিবেশবাদ কি এই সমস্ত জিনিস নিয়ে আমরা ডিটেলসে এই চ্যাপ্টার টু এর ফার্স্ট টপিকে আলোচনা করেছি। তো তোমরা অবশ্যই চ্যাপ্টার টু এর ফার্স্ট টপিকের যে কনসেপ্ট ভিডিও আলোচনা করা রয়েছে আগে সেটা দেখো, তাহলে এই নোটটা বুঝতে তোমাদের ভীষণ ইজি হবে। হ্যাঁ, যেহেতু আমি অলরেডি একবার সাম্রাজ্যবাদ উপনিবেশবাদ নিয়ে আলোচনা করে নিয়েছি, এখানে আমি আর আলোচনা করার প্রয়োজন মনে করছি না। ওকে, আর যদি তোমরা এগুলো না বুঝে থাকো তাহলে কিন্তু নোটটা মুখস্থ করতে কঠিন হবে। আর বিশ্বাস করো, যদি তোমরা ফার্স্ট কনসেপ্ট ক্লিয়ার করে রাখো দেন এই নোটটা মুখস্থ করতে কোনো টাইমই লাগবে না, শুধু পয়েন্টগুলো মনে রাখবে, বাকি জিনিস তোমরা নিজেরা নিজেরাই লিখতে পারবে। হুম যাই হোক, নেক্সট যেটা রয়েছে সেটা হচ্ছে দুই নম্বর পয়েন্ট, পুঁজিপতিদের চাপ। দেখো, হবসনের মতে নতুন ক্ষেত্রে মূলধন বিনিয়োগ করার জন্য পুঁজিপতিরা নিজেদের সরকারকে উপনিবেশ দখলে বাধ্য করেন। পুঁজিপতি মানে কারা বলতো? একটা দেশের যে বড় বড় ব্যবসায়িক আছে তাদেরকেই বলা হয় পুঁজিপতি। তো ইংরেজদের সে সময় ওইখানে ওদের অনেক বড় বড় কোম্পানি তৈরি হয়েছিল, যেমন আমাদের ভারতবর্ষে যে কোম্পানিটা শাসন করেছিল ইংরেজদের সেটা হচ্ছে ইস্ট ইন্ডিয়া কোম্পানি। তো এটা একটা কোম্পানি আমাদের দেশকে শাসন করেছে দীর্ঘ একশো বছর প্রায়, কারণ আঠারোশো সাতান্ন সালে যখন মহাবিদ্রোহ হলো তখন ইস্ট ইন্ডিয়া কোম্পানির হাত থেকে ব্রিটিশ গভর্নমেন্ট ডিরেক্টলি নিয়েছিল দায়িত্বটা। তার আগে পর্যন্ত যদি আমরা পলাশির যুদ্ধ দেখি সতেরোশো সাতান্ন থেকে আঠারোশো সাতানব্বই খ্রিস্টাব্দ পর্যন্ত কিন্তু ইস্ট ইন্ডিয়া কোম্পানি মেইনলি শাসন করতো। তো এই এত বড় কোম্পানি, এদের কি হচ্ছে, এরা ব্যবসা বাণিজ্য করার জন্য সরকারকে বিভিন্ন জায়গায় বা তাদের সাম্রাজ্য বিস্তার করার জন্য বলতো। তো এটা তারা পুঁজিপতিরা চাপ দিত। আর আরেকটা প্রথম পয়েন্ট যেটা বললাম না, যে অর্থনৈতিক মুনাফা লাভ, হ্যাঁ, তো এখানে ইংরেজরা যখন এসেছিল তখন বিভিন্ন ইংরেজ বিভিন্ন রকম কথা বলেছিল যে তারা শিক্ষা সংস্কৃতির দিক থেকে খুব উন্নত ইংরেজরা, এবং বাকি যে বিশ্ব আছে সেগুলো তারা খুব পিছিয়ে, তাই তাদেরকে মানে এগোনোর জন্য তারা এসেছিল। যদিও আমরা দেখতে পাই যে তারা যদি তাই করতো তাহলে আমাদের বাংলাকে বা ভারতবর্ষকে সেই রকম ভাবে শোষণ করতো না। শুধু বাংলা বা ভারতবর্ষ নয়, হুম এদিকে শ্রীলঙ্কা বলো, এদিকে ইন্দোনেশিয়া, তারপরে ওইদিকে দক্ষিণ আমেরিকা প্রভৃতি জায়গায় এরা বা মানে সাম্রাজ্য বিস্তার করেছিল। আর সেখান থেকে অর্থনৈতিক মুনাফা লাভ, তারপরে এই পুঁজিপতিদের চাপ, এগুলোই ছিল তাদের মেইন কারণ। ওকে, নেক্সট যেটা আছে সেটা হচ্ছে অর্থনৈতিক শোষণ। একটু তাড়াতাড়ি করার চেষ্টা করবো এবার। দেখো, তাহলে অধিক মুনাফা অর্জনের জন্য ঔপনিবেশিক রাষ্ট্র তাদের উপনিবেশ থেকে প্রচুর পরিমাণে কাঁচামাল সংগ্রহ করে এবং নিজেদের উৎপন্ন পণ্য বিক্রয় করতে থাকে। তাহলে অর্থনৈতিক শোষণ মানে কি বলতো, যে আমাদের ভারতবর্ষ থেকে তারা কাঁচামাল নিয়ে যেত। কাঁচামাল মানে জামা কাপড় তৈরি করার জন্য সুতো, হ্যাঁ, তারপরে নীল, এসব জিনিস ভারত থেকে নিয়ে যেত। দিয়ে ভারতে নিয়ে গিয়ে ইংল্যান্ডের কোম্পানিতে তারা জামা কাপড়গুলো তৈরি করতো, দিয়ে সেই জামা কাপড়গুলো আবার আমাদের ভারতে নিয়ে আসতো, দিয়ে চড়া দামে বিক্রি করতো। তো এইরকম ভাবে আমাদেরকে শোষণ করেছিল। আমাদেরই জিনিস সেগুলো নিয়ে গিয়ে তাদের কোম্পানিতে মানে তাদের ফ্যাক্টরিতে তৈরি করলো। হ্যাঁ, তাদের ফ্যাক্টরিতে তৈরি করার ক্ষেত্রে তাদের কি হচ্ছে, তাদের দেশের বিভিন্ন জনগণ কাজও পাচ্ছে, তাই কি না? আবার সেগুলো আমাদের দেশে নিয়ে এসে উচ্চ দামে আমাদেরকে বিক্রি করছে। আবার তার থেকে বড় কথা যে আমাদের যে আমাদের কাছ থেকে যে ওরা কিনে নিয়ে যেত কাঁচা মালগুলো, সেগুলো তারা খুব কম টাকায় কিনতো। হ্যাঁ, জমিদার কৃষকদের ঋণ দিত, সেই ঋণের টাকায় কৃষকরা শোধ করতে পারতো না। তো যাই হোক, যখন তোমরা আর একটু নিজে থেকে পড়বে তখন বুঝতে পারবে, এখন বললে অনেকটাই বড় হয়ে যাবে ভিডিও, আমি শর্ট করার চেষ্টা করছি। নেক্সট হচ্ছে ঔপনিবেশিকতাবাদের অবসানের উপায়। তো এই ঔপনিবেশিকতাবাদের কিভাবে অবসান করা যায় সে সম্পর্কে হবসনের মতে এই ব্যবস্থা দূর করতে হলে পুঁজিপতিদের বাড়তি টাকা, পুঁজিপতিদের যে বাড়তি টাকা আছে সেটা দরিদ্র শ্রেণীর মানুষগুলির মধ্যে বিতরণ এবং বিভিন্ন উন্নয়নমূলক কাজে ব্যবহার করতে হবে। এই কারণে দেখবে রিসেন্টলি যে বিভিন্ন দেশের সরকার রয়েছে তারা কি করে, বিভিন্ন যে বড় বড় ব্যবসায়িক আছে তাদের কাছ থেকে উচ্চ চড়া হারে ট্যাক্স কালেকশন করে। হ্যাঁ, যে কোনো কোম্পানি যদি একশো টাকা ইনকাম করে তাহলে সরকারকে প্রায় তিরিশ টাকা বা চল্লিশ টাকা ট্যাক্স দিয়ে দিতে হয়, সেটা আবার পুরো দেশ পরিচালনা করার জন্য সরকার কাজে লাগায়। হ্যাঁ, তো এখানে দেখো নেগেটিভ একটা ব্যাপার আছে যে কেউ কেউ ধরো নাও নিজে থেকে ব্যবসা তৈরি করলো, বিশাল হিউজ একটা ব্যবসা তৈরি করলো, তুমি মনে করো একটা হিউজ ব্যবসা তৈরি করলে, যে সরকার দেখা গেলো তোমার কাছ থেকে আশি পার্সেন্ট ট্যাক্স নিচ্ছে, অর্থাৎ তোমার মাত্র কুড়ি টাকা লাভ হচ্ছে, আশি টাকায় সরকারকে দিয়ে দিতে হচ্ছে। তো তোমার কি ব্যবসা করতে ইচ্ছে করবে? অবশ্যই করবে না। তোমার মনে হবে কি এত খাটার দরকার, এত টাকা ইনকাম করলাম সরকারকে দিয়ে দিলাম। তো অবশ্যই ট্যাক্স কালেকশনের দিক থেকেও একটু খেয়াল রাখতে হবে বর্তমান পরিস্থিতি অনুযায়ী বলছি। হ্যাঁ, কিন্তু সেই সময় যদি দেখি, সেই সময় পুঁজিপতিদের যে টাকা ছিল তারা কি করতো, সরকার কিন্তু নিত না, ওরা ওই বাড়তি টাকাটা আবার তাদের ব্যবসা বাড়ানোর জন্য কি করতো, বিনিয়োগ করে দিত। ওকে, তো যাই হোক, এই একটা উপায় হবসন বলেছিল যে এইরকম ভাবে শেষ করা যেতে পারে, যেটা বর্তমান সরকার করে থাকে অনেকে। হ্যাঁ, নেক্সট দেখো, সাম্রাজ্যবাদ এবং উপনিবেশবাদ সম্পর্কে লেনিনের ব্যাখ্যা। তাহলে আমাদের হবসনের ব্যাখ্যা হয়ে গেল, এবার লেনিন। দেখো, রাশিয়ার বিখ্যাত কমিউনিস্ট নেতা ভিআই লেনিন উনিশশো ষোলো খ্রিস্টাব্দ, খুব ইম্পর্টেন্ট সালটা, তার Imperialism the highest stage of capitalism অর্থাৎ সাম্রাজ্যবাদ পুঁজিবাদের পুঁজিবাদের সর্বোচ্চ স্তর, খুবই ইম্পর্টেন্ট, দুটোই মনে রাখবা, ইংরেজি বাংলা শর্ট প্রশ্ন আসতে পারে, নামক গ্রন্থে সাম্রাজ্যবাদ ও উপনিবেশিকতাবাদের প্রসারে অর্থনৈতিক ব্যাখ্যা দিয়েছেন। এর মূল বিষয়গুলি হলো, অর্থাৎ লেনিন তার এই the highest stage of capitalism গ্রন্থে যে মেইন কথাগুলো লিখেছে সাম্রাজ্যবাদ আর উপনিবেশবাদ সম্পর্কে, সেগুলো আমরা আলোচনা করছি। নাম্বার ওয়ান হচ্ছে পুঁজিবাদের উদ্ভব এবং তার বিনিয়োগ। পুঁজিবাদ মানে কি? যারা ব্যবসায়িক তাদের উদ্ভব এবং তাদের বিনিয়োগ। দেখো, ইউরোপের দেশগুলিতে শিল্পের অগ্রগতি ঘটার ফলে পুঁজিপতির হাতে বিপুল পরিমাণ পুঁজি জমা হয়। হ্যাঁ, পুঁজিপতিরা আরো বেশি মুনাফা অর্জনের জন্য সেই পুনরায় তারা উপনিবেশগুলিতে বিনিয়োগ করতো। তাহলে এক্সট্রা যে টাকাটা লাভ করতো সেই টাকাটা আবার তারা কোম্পানিতে বিনিয়োগ করে দিত। এইভাবে কোম্পানি কি হচ্ছে, বিস্তার ক্রমশ ঘটছিল, অর্থাৎ সাম্রাজ্য বা সাম্রাজ্যবাদ বলো বা ঔপনিবেশিকতাবাদ বলো বাড়ছিল। নেক্সট, বাজার দখল ও কাঁচামাল সংগ্রহ। দেখো, পুঁজিবাদী রাষ্ট্রের শিল্প মালিকরা পণ্য উৎপাদনের জন্য সস্তায় কাঁচামাল সংগ্রহ এবং উৎপন্ন পণ্যকে বেশি দামে বিক্রির জন্য উপনিবেশবাদদের ব্যবহার করত। তাহলে কাঁচামাল কেনার জন্য তারা সাম্রাজ্যবাদ দেশগুলো থেকে নিয়ে আসতো, আবার সেগুলোকে উঁচু হারে বিক্রি করতো সেই উপনিবেশবাদের দখলে। হ্যাঁ, নেক্সট হচ্ছে প্রতিদ্বন্দ্বিতা ও সাম্রাজ্যবাদ। দেখো, লেনিন বলেছেন পুঁজিবাদের জঠরেই সাম্রাজ্যবাদের জন্ম, অর্থাৎ পুঁজিবাদরা সৃষ্টি হয়েছিল বলে সাম্রাজ্যবাদের সৃষ্টি হয়েছে। উপনিবেশ দখলকে কেন্দ্র করে বিভিন্ন পুঁজিবাদী সাম্রাজ্যবাদী রাষ্ট্রগুলির মধ্যে প্রতিদ্বন্দ্বিতা শুরু হয়। প্রতিদ্বন্দ্বিতা মানে নর্মালি যদি আমরা দেখি, এই সাম্রাজ্যবাদটা ইউরোপ থেকেই শুরু হয়েছিল। আর ইউরোপের গুরুত্বপূর্ণ দেশ, ইউরোপের গুরুত্বপূর্ণ দেশ যেমন হচ্ছে তোমার England, France, Germany, Italy, Spain, Portuguese, এরা কি করেছিল পৃথিবীর বিভিন্ন দেশে তাদের সাম্রাজ্য বিস্তার করেছিল। হ্যাঁ, এবং এদের মধ্যে নিজেদের মধ্যে একটা প্রতিদ্বন্দ্বিতা শুরু হয়েছিল যে কোন দেশ কত সাম্রাজ্য বিস্তার দখল করতে পারে, সে তত বেশি শক্তিশালী। হ্যাঁ, তো ওই সময় আলটিমেটলি যদি দেখা যায়, মানে শুরুটা করেছিল পর্তুগিজ আর স্পেন, হ্যাঁ, ইউরোপের মধ্যে, কিন্তু একদম হাইস্ট স্টেজে গিয়েছিল তোমার ব্রিটিশ আর ফ্রান্স, সব থেকে বেশি ব্রিটিশরাই ছিল। নেক্সট চার নম্বর পয়েন্ট, অনুগত ও অভিজাত শ্রমিক শ্রেণীর প্রতিষ্ঠা। দেখো, লেনিনের মতে পুঁজিবাদী, আচ্ছা এই জায়গাটা একটু কেটে গেছে, আচ্ছা ঠিক করে নেব। দেখো, লেনিনের মতে পুঁজিবাদী রাষ্ট্রগুলি এশিয়া ও আফ্রিকার অনুন্নত দেশগুলিকে উপনিবেশবাদে পরিণত করে। হ্যাঁ, তাহলে এই যে পুঁজিবাদী রাষ্ট্রগুলো ছিল সেগুলো এশিয়া আর আফ্রিকার যে দেশগুলো অনুন্নত ছিল সেগুলোকে উপনিবেশবাদে পরিণত করে, সেখানকার শ্রমিক শ্রেণীর উপর শোষণ চালাতো। তাহলে এই এই যে আমাদের ভারতবর্ষ বলো বা আফ্রিকা বলো, এই সব দেশের শ্রমিকদের উপর শোষণ চালাতো এবং নিজেদের শ্রমিক যারা ছিল, মানে ইংল্যান্ডের শ্রমিক, তারপরে ফ্রান্সের শ্রমিক, এদের কি করতো, এদেরকে সাহায্য করতো। ওকে, নেক্সট হচ্ছে উপসংহার। দেখো, উপসংহারে বলা রয়েছে কি, উপনিবেশবাদ বা সাম্রাজ্যবাদ হিসাবে হবসন বা লেনিনের তত্ত্ব সম্পূর্ণ কিন্তু ত্রুটিমুক্ত নয়। হ্যাঁ, এরা যে তত্ত্বটা দিয়েছে হান্ড্রেড পার্সেন্ট ঠিক সেটা বলা যাবে না, তবে এই তত্ত্বের গুরুত্বকে অস্বীকার করা, ও সরি এটা অস্বীকার হবে, এই তত্ত্বের গুরুত্বকে অস্বীকার করা যায় না। হুম তাই ডেভিড থমসনকে সমর্থন করে বলা যায় যে সাগর পারে নিরাপদ বিনিয়োগের ক্ষেত্রে ক্ষেত্র সন্ধানের নিরাপদ বিনিয়োগের ক্ষেত্র সন্ধানের আগ্রহই ইউরোপীয় দেশগুলিকে উপনিবেশ দখলে বিশেষ উদ্যোগী করে তুলেছিল। অর্থাৎ যদি আমরা দেখি, এটা মনে করো ইউরোপ, এটা হচ্ছে আমাদের এশিয়া, হ্যাঁ, এই এটা হচ্ছে আফ্রিকা, আর এগুলো মাঝে কি সমুদ্র। তো এই সমুদ্র পার করে তারা একটা সেফ জায়গা চেয়েছিল যে বিভিন্ন যে বড় বড় কোম্পানিগুলো হয়েছিল তাদের টাকাকে বিনিয়োগ করার ক্ষেত্রে। এবার যেহেতু আফ্রিকা তারপরে এশিয়ার মানুষ খুব একটা সেই সময় অত ক্রিটিক্যাল ছিল না, মানে বুদ্ধিমান বলবো না, অত মানে ইংরেজদের মতো অত ব্রিটিশরা, আমরা বলি না এখানে এখনো খারাপ কিছু করলে যে বলি যে ব্রিটিশদের মতন তোর বুদ্ধি, অর্থাৎ কূটনৈতিক কোনো বুদ্ধি ব্রিটিশদের মতন ছিল না, ইউরোপদের মধ্যে ছিল না। ওই কারণে তারা আমাদেরকে বোকা বানিয়ে হোক বা আমাদের ভালোবাসার ফায়দা নিয়েই হোক আমাদের দেশকে শোষণ করলো, দেন তাদের দেশের উন্নতি করেছিল। হ্যাঁ, তো যাই হোক, এই হচ্ছে হবসন লেনিনের তত্ত্ব। আশা করি তোমরা মোটামুটি বুঝতে পেরেছো। এই নোটটা লিখো, হান্ড্রেড পার্সেন্ট তোমরা ফুল মার্কস পাবে। আর অবশ্যই অবশ্যই আমি বারবার বলবো তোমাদের প্রত্যেকটা চ্যাপ্টারের কনসেপ্ট ক্লিয়ার করো, তোমরা যেখান থেকে ইচ্ছে পারো, আমি তোমাদের জন্য কনসেপ্ট ক্লিয়ার করে রেখেছি, সেটা ডেসক্রিপশন বক্সে প্রত্যেকটা চ্যাপ্টার পেয়ে যাবে। ওকে, চলো দেখা হবে নেক্সট ক্লাসে। Thank you, Jai Hind.